যে সমস্ত বট বাহিনীরা, যে সমস্ত কুসংস্কারবাদীরা বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার করে, দেশ কিভাবে সুসংগঠিত হয়, একটা মানুষ কিভাবে সুসংগঠিত হয়, একটা পরিবার কিভাবে সুসংগঠিত হয়, একটা দেশের কোন কোন অংশকে সংস্কার করা প্রয়োজন, একটা দেশের কোন কোন অংশকে গুরুত্ব দেওয়া প্রয়োজন, একটা মানুষের জীবন যাপন পরিচালনা করতে কি কি প্রয়োজন, সব কিছু কথা আমাদের নেতা সেদিন সাক্ষাৎকারে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। নাহলে আপনারা দেখতেন কোনো কারণে যদি একটা ভুল বলতো, এই যে বাংলাদেশে একটা মব এবং বট বাহিনীর সৃষ্টি হয়েছে, এরা আমাদের উপরে লেগে আছে। আমরা একটা জিনিসে কাছে পিছিয়ে আছি, আমরা প্রচার প্রচারণায় পিছিয়ে আছি। আমি অনুরোধ করব, তারেক রহমান নির্দেশ দিয়েছে, আমাদেরকে প্রচার করতে হবে। এখানে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে ইনশাআল্লাহ, তবে অত্যন্ত কঠিন নির্বাচন হবে, সেটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সুস্পষ্ট ঘোষণা করেছেন। তাহলে আমাদেরকে কাজ করতে হবে। এ বাঁশখালী বিএনপির ঘাঁটি, এ বাঁশখালীর মানুষের হৃদয়ে জাফরুল ইসলাম চৌধুরীর নাম এখনো পর্যন্ত রয়েছে। এ বাঁশখালীর মানুষের হৃদয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নাম এখনো রয়েছে, কিন্তু অপপ্রচার হচ্ছে বেশি। এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের যে সমস্ত বট বাহিনীরা, যে সমস্ত কুসংস্কারবাদীরা বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার করে, তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার করে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অপপ্রচার করে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এখানে নির্বাচনের কথা বলতে গেলে অনেক কথা, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইনশাআল্লাহ যাকে ধানের শীষ দেয়, আমরা সবাই তার পক্ষে, ধানের শীষের পক্ষে কাজ করব আল্লাহর রহমতে। আরেকটাই কথা হচ্ছে, ব্যক্তিকে এটা আমাদের দেখার বিষয় নয়, ধানের শীষ হচ্ছে আমাদের সবচেয়ে দেখার বিষয়। এখানে যিনি বসে আছেন, আমার মনে হয় আপনাদের আপনাদের মনে হয় তিনি সকলের চেয়ে যোগ্য।
তিনি পড়ায় লেখা এবং শারীরিক গঠন সব কিছু মিলে আমি মনে করি জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর এই যোগ্য। যদি আমাদের নেতা তারেক রহমান জহিরুল ইসলাম চৌধুরী আলমগীরকে যোগ্য মনে করে ধানের শীষ দেয়, আমরা তাকেও বিজয় করব। তাকে বাদ দিয়ে অন্য কাউকে যদি ধানের শীষ দেয়, আমরা তার পক্ষেও কাজ করব, তাকেও বিজয় করব ইনশাল্লাহ। ভবিষ্যতের কথা আমি আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, একত্রিশ দফা এখনো অনেকের হাতে পৌঁছে নাই। আমি যুবদল, ছাত্রদল, বিএনপি সহ মৎস্যজীবী দল সকলের কাছে অনুরোধ করব, এই যে তারেক রহমান একটা রাষ্ট্র কিভাবে গঠন করবে, একটা রাষ্ট্র কি কি জায়গায় সমস্যা আছে সমাধান করতে হবে, সবগুলো আপনার একত্রিশ দফা কর্মসূচিতে সুস্পষ্টভাবে লিখে লিখে আছে। আপনারা একুশ দফাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেবেন। আমাদের নেতা সেদিন জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর গতকালকেও আমাকে বলেছে, আমাদেরকে টিম করে একুশ তিরিশ দফা কর্মসূচিগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে। তাই সকলের কাছে অনুরোধ করব, এখানে পাড়ায় পাড়ায় মহিলার মহিলা নাম দিয়ে অনেকে যেতে পারে, অনেকে জান্নাতের টিকিটও দিতে পারে। জান্নাতের টিকিট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আর কেউ নয়। কোনো দুকাবাজি, কোনো ষড়যন্ত্রের হাতে আপনারা পা দিবেন না। আমাদের নেতা তারেক রহমান যেই নির্দেশনা দেয় সেই নির্দেশনা মোতাবেক আগামী নির্বাচনে বিএনপি যাকে বাঁশখালীতে মনোনয়ন দেয় তাকে নির্বাচিত করা।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।